আসসালামু আলাইকুম। আজকে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে বেরোলাম। তো মূলত একটা রিসোর্টে যাব, এটা হচ্ছে বেলনা কেরানীগঞ্জে। তো আমরা যাব ইকো রিসোর্টে, ছেলে মেয়ে নিয়ে বের হয়েছি। তো সম্পূর্ণ এই ঘোরাটাই আপনাদের মাঝে আমি তুলে ধরবো, আশা করি সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। আমরা জিয়ানগর থেকে বেলনার উদ্দেশ্যে রওনা দিলাম অটোতে। তো মূলত অটোতে ভাড়া নিল দেড়শো টাকা, ঈদের সময় তো একটু এই জন্য একটু আপাতত একটু বেশি। যাওয়ার সময় শরীফ হাউজিং ড্রিম পার্ক, এখানে মূলত জাম থাকে, প্রায় জাম থাকে, এজন্য একটু বেশি লেট হয়ে গেছে। চলে আসলাম বেলনা ইকো রিসোর্ট। বড় ভাই আসতে। আমরা প্রবেশ করতেছি বর্তমানে বেলনা ইকো রিসোর্টে। এই প্রথম আসলাম আর কি এই রিসোর্টটায়। ভিতরে গিয়ে দেখা যাক কি কি আছে। কি রিসোর্ট কেমন লাগে? একদম। তোমরা কি মাত্র আসলা? ভিতরে একটা রেস্টুরেন্ট রয়েছে, এখানে অনেক সুন্দর একটা ঝর্ণা রয়েছে, আর বসার কিছু জায়গা আছে।
বাচ্চাদের খেলার জন্য কিছু রাইড রয়েছে। তো যেহেতু এটা ঈদের সময় ঘুরতে আসলে বাচ্চাদের জন্য এটা একটা পারফেক্ট জায়গা। এখানে একটা পাখির খাঁচা রয়েছে, সুন্দর দেখতে, নানান রঙের টিয়া পাখি রয়েছে এখানে। আর এখানে রয়েছে কবুতর, মুরগিও আছে। এটা হচ্ছে অফিস কক্ষ, আর এটা হচ্ছে রিসোর্টের যে থাকার যে বিল্ডিং। আমি এখন এই মিনি পার্কটার ভিতরে যাব। মামা, আমার ভাগিনা, ছোট ভাগিনা ভয় পাচ্ছে। মূলত ফ্যামিলি পরিজন নিয়ে কখনো কোথাও আসা হয় না, কিন্তু ছেলে মেয়ে নিয়ে ঘুরতে আসলাম আজকে। আর কাজিনদের নিয়ে আসলাম, মামাতো বোন জামাই, মামাতো বোন, আর খালাতো বোন জামাই, খালাতো বোন, সবাইকে নিয়ে ঘুরতে আসলাম। আসুন আপনাদেরকে আরো আমি পুরো রিসোর্টটা ঘুরিয়ে দেখাই। আমরা কিন্তু সিরিয়াল আগে আমাদের এই সাইডটা দেন আগে চলে আসলাম আমরা ম্যাজিক বোর্ডে, দেখা যাক।
খুবই দইরো তোমার এটা কিন্তু
এটায় উঠতে গেলেও সাহসের একটা বিষয় আছে।
নড়ে সব তুমি রাখো। নয় না মেজাজ ওরা খারাপ করে পাশে জায়গা করে খেয়াল করো, ভয় লাগে।
হুম, আমার ধরো,
ওই পাশে আলাদা, ওই পাশে বাল, ওই পাশে।
সামনে আর ভয় আছে। নিচে তাকাও, নিচে তাকাও, নিচে তাকাও, নিচে তাকাও, নিচে তাকাও, জুনায়েদ নিচে তাকাও। ধরো বাবা, আমি ধরবো। তুমি ধরো, নিচে ধরো। শক্ত করে ধরিস জুনায়েদ, শক্ত করে ধরো, শক্ত শক্ত। মারাত্মক ভয়ের জিনিস, মারাত্মক। Slow slow slow. আর না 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 না। তুমি নিচে তাকাও।
আলো তো নাই, আমি ছাড়েন না ভাই, ছাড়েন না।
বাবা কি সাহস লাগে রে এগুলো।
পাশে থাকা তো
ও আমার পা কাঁপতেছে, পা কাঁপতেছে।
আমার মানে কি আমার মন ভরে নাই, বাজারে খোলে লয় মন ভরে না।
বাহ,
আমি পাতে ঠেকিয়ে রাখছি না। কুত্তার বাচ্চা কইছি, কুত্তার বাচ্চা তুই এখন ছেড়ে আমার জায়গাটা দে, আমার মনটা বললো না।
জুনায়েদ এখন তাকাও, এখন তাকাও, এখন তাকাও, এখন তাকাও, এখন তাকাও বাবা, এখন তাকাও, এখন তাকাও, সোজা ছাড়ো।
ভাই আমি অনেক দিন পরে এই জিনিসটা পাইছি, মজা গেলে মজা পাইনি।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাজিক বোর্ডে কার কি অভিজ্ঞতা। তো সর্বপ্রথম আমার ছেলে জিজ্ঞেস করি একটু, কি অভিজ্ঞতা হয়েছে বলো।
অনেক ভয় লাগে।
জুনায়েদ বাবা, তুমি তুমি তো ঘুমাইয়া পড়ছো, তোমার কি অবস্থা বলো, কেমন লাগছে?
জুনায়েদ আমার ছেলে, ও ভাষাই হারিয়ে হারিয়ে ফেলেছে, ও বলতেই পারে না। আমার মেয়ে কি বলে দেখি,
আমি একটু পরিমাণে ভয় পাই নাই।
ও একটু পরিমাণে ও একটু পরিমাণে ভয় পায় নাই। দেখি আমার বোন কি বলে।
আমার মজা লাগে না, আমি আরো উপরে বসা দরকার ছিল।
ও আচ্ছা, হ্যাঁ দেখি তো আমার আর একটা খালাতো বোনের কি অবস্থা,
অবস্থা খুবই খুবই সুপার, কিন্তু উপরে বসলে আরো মজা লাগতো।
দেখি আমার একটা বোনের কি অবস্থা।
আমার উপরে যায় শ্বাস বন্ধ হয়ে গেছে, প্লাস হাত পাও কাঁপছে।
আমি আমি দেখি আমার একটা বোনের কি অবস্থা। না না কি আচ্ছা এরকম এরকম জায়গা কি অভিজ্ঞতা,
আমার লাভ লস নাই, আমার জীবনটাই লস।
আমি এখনো কাঁপতেছি এক কথায়, মানে অসাধারণ একটা জিনিস। হ্যাঁ আমার মনে হইতেছে আমি দম নিতে পারতেছিলাম না, এমন একটা অবস্থা, ভয়াবহ একটা অবস্থা। এটা কি অবস্থা, ভয় লাগে নাই?
ভয় লাগে।
আল্লাহ গো আল্লাহ। আর কে বাকি আছে? আলামিন, তোমার কি অবস্থা?
হ্যাঁ ভালো, আমার মেয়ে ভয় পায় নাই, এটা অনেক একটু ভয় পেয়েছে।
ও ভয় পায় নাই? তার আমি যদি আরো মাথা যেতাম তাহলে মানে মারাত্মক হয়ে যেত। আমার ওইখানে বসে আমার মনে হয়েছে যে দম বন্ধ হয়ে যাওয়ার মতো। মানে আমি তো তারপর রাইডারকে বলছি আর না আর না, মানে ও যদি আরো স্পিড দিত মনে হইতো যে পড়ে যাচ্ছি উল্টে, এরকম একটা অবস্থা। চলে আসলাম ম্যাজিক বোর্ডের পরে আমরা এখানে একটু ভিতরের দিকে যাচ্ছি। চলুন দেখা যাক ভিতরে কি কি রয়েছে। রিসোর্টের মধ্যে এই জায়গাটা অসাধারণ একটা জায়গা, যে হাঁটার যে রাস্তাটা অসাধারণ একটা জায়গা করছে, মানে খুব সুন্দর করে সাজিয়েছে। লাইটিং প্লাস হাঁটার যে স্থান অনেক সুন্দরভাবে তৈরি করছে। এই জায়গাটা হলো মূলত নৌকা ভ্রমণের যে কাউন্টার, এই জায়গাটা এখানে বসার অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর। আর এইখানটা দিয়ে হচ্ছে মূলত নৌকার টিকিট কাটা হয়, জনপ্রতি পঞ্চাশ টাকা, আধা ঘন্টার সময়। এই যে মাম্মা, হাই হাই মাম্মা। আমরা সবাই এখন এই রিসোর্ট থেকে বের হয়ে যাচ্ছি। অনেক সুন্দর মজা উপভোগ করলাম এখানে। আপনারা যারা পরিবার পরিজন নিয়ে এখানে আসতেছেন সবাই এখানে এসে ঘুরে যাবেন। অনেক সুন্দর একটি জায়গা, পারিবারিক একটা জায়গা, কোনো উচ্ছৃঙ্খল কোনো বিশৃঙ্খল কিছুই নেই এখানে, সবাই আসতে পারবেন, সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।